হ্যালো স্টুডেন্টস ওয়ান সেকেন্ড ওয়েলকাম ব্যাক টু ইউন অ্যান্ড অনলি মোস্ট ট্রাস্টের গ্যাঞ্জেট কোচিং সেন্টার তো স্টুডেন্টস আজকের ভিডিও তে আলোচনা করবো তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমি স্টেড এ যাদের ইংলিশ রয়েছে তোমরা জানো তোমাদের কিন্তু সিলেবাসের লিটারারি টার্মস রয়েছে ঠিক আছে লিটারারি টার্মস এর মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টার্ম সম্পর্কে আলোচনা করবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্ট্যান্ট একটা আহ লিটারারি টার্ম এটা কিন্তু আসতে পারে খুব ভালো মতো বুঝবে ঠিক আছে গোটা ক্লাসটা করো আশা করবো ভিডিও শেষে সনেট কি এই সম্বন্ধে একটা বেটার ধারণা কিন্তু তোমাদের ক্রিয়েট হয়ে যাবে তো স্টুডেন্টস যারা ভাবছ যে তোমাদের কাছে কোনো নোটস পত্র নেই কি পড়বে কি দিয়ে পড়বে তাহলে কিন্তু তোমাদের জন্য একটা গুড নিউজ আছে তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ ঠিক আছে তোমরা যারা পড়াশোনা করছো তোমাদের কিন্তু নোটস পত্র আমাদের সেন্টার থেকে প্রোভাইড করা হচ্ছে ঠিক আছে এবং নোটস পত্র পেতে ঠিক আছে সাজেশন পেতে ক্লাসেস পেতে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো জ্ঞান জ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার সেটা হচ্ছে সেভেন নাইন সিক্স নাম্বার অথবা সিক্স টু ফাইভ নাইন ওয়ান সিক্স টু এইট টু নাম্বার আমাদের যে টিচাররা রয়েছেন ঠিক আছে দক্ষ যে টিচাররা রয়েছেন সেই টিচারদের দ্বারা তৈরি করা যে নোটস পত্র সেগুলো কিন্তু তোমরা পাবে বোঝা গেল তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে তোমরা যদি একটা সাবজেক্টের মেজার কোর্স নিতে চাও বা অন্য কোন সাবজেক্টের মানে যদি নোটস পত্র নিতে চাও তাহলে হচ্ছে ওয়ান ঠিক আছে দুটো সাবজেক্টে যদি নিতে চাও তাহলে টু এরকম ভাবে যদি তোমরা যতগুলো সাবজেক্ট নিবা ওয়ান হান্ড্রেড করে কিন্তু বাড়তে থাকবে ঠিক আছে একটা সাবজেক্ট নিতে নিতে চাইলে ওয়ান নাইন দুটো সাবজেক্ট নিতে চাইলে টু নাইনটি নাইন তিনটে সাবজেক্ট নিতে চাইলে থ্রি নাইনটি নাইন এরকম করে কিন্তু কোর্স ফিটা তোমাদের নির্ধারণ করা রয়েছে ঠিক আছে চলো শুরু করা যাক কাছের ক্লাসটি বলেছে সনেট কি এ সনেট এ সনেট আ পোয়েটিক ফর্ম দ্যাট অরিজিনেটেড ইন ইটালি ঠিক আছে সনেট হচ্ছে একটা পোয়েটিক ফর্ম যেটা ইটালিতে মানে যেটার অরিজিন হচ্ছে ইটালি বুঝে গেল ইট হ্যাজ বিকাম ওয়াইডলি ইউজড ইন ইংলিশ পোয়েট্রি দেখো এই যে সনেটটা যদিও এটা ইটালিতে অরিজিন মানে এটার অরিজিন হচ্ছে ইটালি কিন্তু এটা কিন্তু ইংলিশ পোয়েট্রিতে খুব ইউজ করা হয় আছে দেখো পোয়েম সনেট হচ্ছে এমন একটা যেটা হচ্ছে যেটার মধ্যে লাইন কিন্তু আছে সনেট কনসিস্ট ফোরটিন লাইন ঠিক আছে সনেটের মধ্যে কিন্তু চোদ্দটা লাইন থাকে দ্যাট আ স্পেসিফিক রাইম স্কিম এন্ড মিটার এই যে সনেট এই সনেটের মধ্যে কিন্তু একটা স্পেসিফিক রাইম স্কিম কিন্তু ফলো করা হয় ঠিক আছে তুমি যদি চাও এমনি এমনি একটা সনেট লিখে দেবে চোদ্দ লাইনে একটা পোয়েম লিখলে সেটা সনেট আমরা কিন্তু বলতে পারবো না এটার কিন্তু একটা স্পেসিফিক রাইম স্কিম কিন্তু ফলো করতে হবে স্পেসিফিক মিটার ফলো করতে হবে তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো সনেট বলতে পারবো অফেন আয়াম্বিক পেন্টামিটার ঠিক আছে এই যে সনেট হয় এই সনেট গুলো কিন্তু ইউজুয়ালি আয়াম্বিক পেন্টামিটারে কিন্তু লেখা হয় বোঝা গেল দেয়ার আর সেভারাল ভেরিয়েশন অফ দ্য সনেট ফ্রম সনেট ফ্র ঠিক আছে বাট দ্যাল মোস্ট ওয়েল নোন আর ওয়ান টু থ্রি ফোর নিচের সব থেকে বেশি কিন্তু ইউজ করা হয় দেখো মানে কিন্তু অনেক ধরনের ফর্ম রয়েছে কিন্তু মোস্ট ওয়েল নৌন যেগুলো ঠিক আছে মানে সব থেকে বেশি যেগুলো ইউজ করা হয় সেগুলো হচ্ছে নাম্বার ওয়ান পেট্রকান সনেট নাম্বার টু শেক্সপিয়ার সনেট নাম্বার থ্রি স্পেন্সারিয়ান সনেট ঠিক আছে এক নাম্বার এবং দু নাম্বার সব থেকে বেশি ইউজ করা হয় তিন নাম্বারটা অতটা ইউজেস আমরা কিন্তু দেখতে পাই না অথবা ঠিক আছে কিন্তু পাওয়া যায় না তিন নাম্বার যে সনেটটা রয়েছে সেই সনেট দেখো প্রথমে রয়েছে আলোচনা করবো ক্যারেক্টারিস্টিক সম্পর্কে আলোচনা করব কি বলেছে দেখো কম ইজ ডিভাইডেড ইন্টু টু পার্টস এই যে সনেট মানে চোদ্দ লাইনের যে এই সনেটটাকে দুটো পার্ট পার্টে কিন্তু ডিভাইড করা হয় বোঝা গেল কি বললাম দুটো পার্টে করা পার্ট নাম্বার ওয়ান যেটাকে বলা হচ্ছে অক্টেভ ঠিক আছে এই অক্টেভের মধ্যে কি হয় আটটা লাইন কিন্তু থাকে ঠিক আছে অক্টেভ মানে কি অক্টেভ কনসিট কনসিস্ট এইট লাইন ঠিক আছে আটটা লাইন কিন্তু থাকে অক্টেভের মধ্যে তাহলে ফার্স্ট যে আটটা লাইন থাকে সেই আটটা লাইনকে কি বলা হয় অক্টেভ এবং বাকি যে ছটা লাইন থাকে সেই ছটা লাইনকে কিন্তু কি বলা হয় সেস্টেড বলা হয়

তারপরে থাকবে বি তারপরে থাকবে বি তারপরে হচ্ছে এ এভাবে করে কিন্তু ডিভাইড করা হয় এটা রাইম স্কিম হচ্ছে এডিবিএ এ বি বি এ বোঝা গেল আর সিস্টেম যেটা থাকে সেটার যে রাইম স্কিম সেটা হচ্ছে সিডি সিডি ই সিডি ই ঠিক আছে অথবা এটাকে এইভাবে বলা যায় সিডি সি সিডি সিডি ঠিক আছে এটার হচ্ছে রাইম স্কিম হচ্ছে এরকম বোঝা গেল তাহলে অক্টেভ আর সিস্টেডে কি ধরনের থাকে পেট্রোলিয়াম সনেটে এইভাবে কিন্তু থাকে ঠিক আছে র্যাম স্কিমটা দেখো তারপরে কি বলেছে দা অক্টেভ ইউজুয়ালি প্রেজেন্টস আ প্রবলেম সিচুয়েশন অর ইমোশনাল স্টেট এই যে অক্টেভ অর্থাৎ ফার্স্ট যে আটটা লাইন এই আটটা লাইনে একটা কিন্তু ইমোশনাল স্টেট ইমোশনাল মানে একটা স্টেট কিন্তু ডেপিক্ট করা হয় ঠিক আছে পোর্ট্রেট করা হয় কোন প্রবলেম তুলে ধরা হবে ঠিক আছে ইউজুয়ালি কোনো প্রবলেম তুলে ধরা হয় কোনো সিচুয়েশন তুলে ধরা হয় কোনো ইমোশনাল স্টেট তুলে ধরা হয় কোথায় ফার্স্টের যে আটটা লাইন থাকে সেই আটটা লাইন ঠিক আছে ওয়াইল দ্য সেস্টেড প্রোভাইডস আর রিজলিউশন অ্যান্ড কমেন্টারি এবং বাকি যে পরের যে ছটা লাইন থাকে সেই ছটা লাইনে একটা সলিউশন দেওয়া হয় একটা রেজলিউশন দেওয়া হয় একটা কমেন্টারি দেওয়া হয় কেন এই প্রবলেমটা সম্পর্কে একটা ধারণা দেওয়া হচ্ছে পরের ছটা লাইন এটা গেল তোমাদের পেট্রোয়ার্কেন সনেট এইবার আসবে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট শেক্সপিয়ার সনেট মোস্ট ইম্পর্টেন্ট দেখো দিস ফর্মিস্ট্রি কোয়ার ট্রেন ঠিক আছে কোয়ারট্রেন মানে কি ফোর লাইনের যে স্ট্যান্ডা গুলো থাকে তাকে বলা হচ্ছে কোয়ারট্রেন তার মানে একটা কোয়ার্ট্রেন মানে চারটা লাইন সেই স্ট্যান্ডার মধ্যে থাকবে বোঝা গেল সেই স্ট্যান্জার মধ্যে কি থাকবে চারটা লাইন থাকবে সেই চারটা লাইনের যে সেট তাকে বলা হচ্ছে কোয়ার এবার কি বলেছে দেখো দিস ফর্ম কনসিস্ট থ্রি কোয়ার তিনটা কোয়ার ট্রেন কিন্তু থাকবে সেক্সপিয়ার এন্ড সনেট

ঠিক আছে কিন্তু শেক্সপিয়ারের সনেটে তিনটে কোয়াট্রেন এবং একটা কাপলেট কিন্তু দেওয়া হয় ক্লিয়ার এবারে দেখো কি বলেছে উইথ আ রাইম স্কিম অফ এ সি সিডি সিডি সরি সরি এখানে বলেছে এ বি এ বি সিডি সিডি ই এফ ই এফ জি ঠিক আছে ফার্স্টের কোয়াট্রেনটাকে বলা হচ্ছে এ বি এ বি সেকেন্ড কোয়াট্রেন সিডি সিডি যে ফাইনাল কাপলেট সেই কাপলেটের মধ্যে কিন্তু জি জি দেওয়া হয় ঠিক আছে এটা হচ্ছে ঠিক আছে এইবার এই যে থাকে সনেট গুলোর মধ্যে যে তিনটা থাকে ঠিক আছে ফার্স্টে যে তিনটা থাকে অর্থাৎ বারোটা যে লাইন থাকে এটার মধ্যে একটা প্রবলেম তুলে ধরা হয় কোনো সিচুয়েশন তুলে ধর ঠিক আছে বোঝা গেল এবং লাস্টে যে দুটো লাইন থাকে সেই দুটো লাইনের মধ্যে একটা কি দেওয়া হয় একটা হচ্ছে কনক্লুশন দেওয়া হয় এটা হচ্ছে শেক্সপিয়ার সনেটের বৈশিষ্ট্য আশা করব ক্লিয়ার এতটুকু এবার আসবে হচ্ছে স্পেন্সারিয়ান সনেট এটা বেশি খুব একটা ইউজ হয় না ঠিক আছে ব্রিফলি আলোচনা করে দিচ্ছি বলছে ক্রিয়েটেড বাই এডমন্ড স্পেন্সার এই যে সনেট এই সনেটের যে মানে কি বলবো যে তৈরি করেছে তার নাম হচ্ছে এডমন্ড স্পেন্সার ফেমাস পোয়েট দিস ভেরিয়েশন ইন্টারলকস দ্য কোয়াট্রেন্স উইথ উইথ আ রাইম স্কিম অফ এ বি এ বি বি সি বি সি ডি সি ডি ই ই ঠিক আছে ইট কম্বাইন্স দ্য এলিমেন্টস অফ বোথ পেট্রাকান অ্যান্ড শেক্সপিয়ানের ফর্ম দেখো এই যে সনেটটা আছে এই সনেটের মধ্যে পেট্রাকান এবং শেক্সপিয়ানের যে ফর্ম কিন্তু কম্বাইন করা হয় ঠিক আছে এবং লাস্টে দেখো একটা কনক্লুশন দেওয়া হয়েছে সুন্দর একটা কনক্লুশন দ্য সনেটস আর নোন ফর দেয়ার থিমেটিক কনসেন্ট্রেশন অন লাভ নেচার পলিটিক্স এন্ড অদার পারফর্মস টপিকস অ্যান্ড দে হ্যাভ বিন ইউজড বাই ম্যানি রিনাউন্ড পোয়েটস ঠিক আছে এই যে ইয়েগুলো এগুলো হচ্ছে অনেক রিনাউন্ড পোয়েটসদের দ্বারা কিন্তু কি করা হয় ইউজ করা হয় ইনক্লুডিং পেট্রার্ক ঠিক আছে উইলিয়াম শেক্সপিয়ার জন মিল্টন এটসেট্রা তো স্টুডেন্টস এইটাই ছিল তোমাদের আজকে ডিসকাশন এই লিটারেরি টার্মস কিন্তু ডিসকাস করলাম তোমাদের সাথে আজকে আশা করব ভিডিওটা ভালো লেগেছে অনেক কিছু শিখতে পেরেছো ঠিক আছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব চ্যানেল যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও কারণ হচ্ছে তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ সমস্ত ক্লাসেস কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়েই তোমাদের কিন্তু প্রোভাইড করা হবে খুবই ইউজফুল একটা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ